হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো। আমি এফ এম আবির তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। আমাদের আজকের ক্লাসে আমরা একাদশ-দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্র বইয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ বিন্যাস ও সমাবেশ অধ্যায়ের সংখ্যা সংক্রান্ত বিন্যাস নিয়ে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। বন্ধুরা, তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ সংখ্যা সংক্রান্ত তিনটি বিন্যাস সম্পর্কিত গাণিতিক সমস্যা দেয়া আছে। আমরা এখন এগুলোর সমাধান করার চেষ্টা করব। প্রথম সমস্যায় বলা হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় অঙ্কগুলিকে প্রতি সংখ্যায় একবার ব্যবহার করে তিন অঙ্ক বিশিষ্ট কতগুলো সংখ্যা গঠন করা যায়। তাহলে বন্ধুরা দেখো, আমাদের কাছে মোট সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচ ছয়টি। তাহলে ছয়টি সংখ্যা থেকে আমরা তিনটি অঙ্ক নিয়ে কতভাবে সংখ্যা গঠন করতে পারি? সিক্স পি থ্রি ভাবে। আমরা আগেই দেখে এসেছি এন সংখ্যক জিনিস থেকে আর সংখ্যক জিনিস নিয়ে বিন্যাস তৈরি করা যায় এন পি আর সংখ্যক। তাহলে সংখ্যা গঠনও কিন্তু বিন্যাসের একটি উদাহরণ, কারণ আমরা যদি তিনটি অঙ্ক নেই, ধরো ওয়ান টু থ্রি, এখান থেকে এটা একটি সংখ্যা, কিন্তু এদেরকে যদি আমরা বিন্যাস করি থ্রি ওয়ান টু এই উপায়ে, তাহলে এটি কিন্তু ভিন্ন আরেকটি সংখ্যা। তাহলে তোমরা বুঝতেই পারছো সংখ্যা তৈরির ক্ষেত্রে কিন্তু বিন্যাস অর্থাৎ সিকোয়েন্স বা ক্রমকে মাথায় রাখতে হবে, আর সেজন্যই আমরা বিন্যাস বা পারমুটেশন করছি। এখন সিক্স পি ফ্যাক্টোরিয়ালকে আমরা লিখতে পারি সিক্স ফ্যাক্টোরিয়াল, সিক্স পি থ্রিকে আমরা লিখতে পারি six factorial divided by six minus three factorial. এখান থেকে আমরা পাই six times four times three, six times five times four times three factorial, আর নিচে ছয় বিয়োগ তিন মানে থ্রি ফ্যাক্টোরিয়াল। তাহলে এখান থেকে থ্রি ফ্যাক্টোরিয়াল থ্রি ফ্যাক্টোরিয়াল আমরা কাটতে পারি, আমাদের এখানে থেকে যায় সিক্স times five times four, এই গুণটি আমরা করে ফেললে আমরা দেখতে পাই পাঁচ ছয় তিরিশ, চার তিরিশে একশো বিশ। তাহলে এই ছয়টি অঙ্ক থেকে তিনটি অঙ্ক নিয়ে আমরা মোট একশো বিশটি সংখ্যা গঠন করতে পারি। বন্ধুরা, এখানে প্রত্যেকটি ছোট ছোট নাম্বারগুলোকে আমরা বলছি অঙ্ক এবং এদের নিয়ে গঠিত বড় নাম্বারটিকে আমরা বলছি সংখ্যা। এটি নিশ্চয়ই তোমরা জানো। দ্বিতীয় সমস্যাতে বলা হয়েছে এই ছয়টি নাম্বার অঙ্ক থেকে বা ডিজিট থেকে আমরা তিন ডিজিটের বা তিন অঙ্ক বিশিষ্ট কতগুলো বিজোড় সংখ্যা গঠন করতে পারি। এবার আমাদের মাথায় রাখতে হবে সংখ্যাগুলো হতে হবে বিজোড়। দেখো বন্ধুরা, ওয়ান টু থ্রি এই সংখ্যায় একক স্থানে যে অঙ্কটি রয়েছে সেটি হচ্ছে তিন। তিন একটি বেজোড় সংখ্যা, তাই এই পুরো সংখ্যাটাই বেজোড় সংখ্যা হিসেবে আমরা গণ্য করতে পারি। কিন্তু আমাদের দ্বিতীয় সংখ্যায় একক স্থানে রয়েছে দুই। আমরা জানি দুই একটি জোড় সংখ্যা, আর সে কারণে পুরো সংখ্যাটাই একটি জোড় সংখ্যা। তাহলে আমরা বুঝতে পারলাম কোনো একটি সংখ্যার একক স্থানীয় মান যদি জোড় হয় তাহলে পুরো সংখ্যাটাই জোড়, আর একক স্থানের অঙ্কটি যদি বিজোড় হয় তাহলে পুরো সংখ্যাটাই বিজোড়। এই কনসেপ্টটাই আমাদের এখানে কাজে লাগাতে হবে। তাহলে তিন অঙ্ক বিশিষ্ট আমরা সংখ্যা তৈরি করতে চাচ্ছি, তাই আমরা তিনটা ঘর এঁকে নিলাম। এখন দেখো বন্ধুরা, একক স্থানের অঙ্কটি হতে হবে বিজোড় যদি আমরা পুরো সংখ্যাটিকেই বিজোড় বানাতে চাই। তাহলে একক স্থানে বসার জন্য আমাদের হাতে কয়টি অপশন আছে? এখানে বেজোড় সংখ্যা আছে এক, তিন, পাঁচ, তার মানে আমাদের হাতে মোট তিনটি অপশন আছে। তাহলে এই ঘরে মোট তিনটি অপশন আমাদের জন্য রয়েছে। তাহলে ধরো এক, তিন, পাঁচ এই তিনটি বেজোড় সংখ্যার মধ্যে যে কোনো একটি বেজোড় সংখ্যা আমরা এখানে বসিয়ে ফেললাম। ধরো আমরা এক বসিয়ে ফেললাম। তাহলে এখন আমাদের হাতে আর কয়টি অঙ্ক আছে? এক, তিন, পাঁচের মধ্যে আছে দুটি অঙ্ক বাকি, আর এখান থেকে দুই, চার, ছয় আরও তিনটি অঙ্ক। তার মানে এই ছয়টি অঙ্কের মধ্যে তিনটি বেজোড় অঙ্ক, তাদের যে কোনো একটিকে আমরা এখানে বসিয়ে ফেললাম। এখন আমাদের হাতে আর পাঁচটি অঙ্ক রয়েছে। সেই পাঁচটি অঙ্কের মধ্যে একটাকে আমরা এখানে বসিয়ে দেব। তাই আমাদের হাত এখানে বসানোর জন্য আমাদের হাতে অপশন সংখ্যা হচ্ছে পাঁচটি। ধরো আমরা দুইকে বসিয়ে দিয়েছিলাম, তাহলে একও বসে গেল, দুইও বসে গেল। আমাদের হাতে এখন অঙ্ক আছে চারটি, সে চারটি যে কোনো একটি এখানে বসবে।
তাহলে দ্বিতীয় ঘরে বসানোর জন্য আমাদের হাতে অপশন আছে মোট চারটি। এখন দেখো বন্ধুরা, প্রথম ঘরে বসানোর জন্য আমাদের হাতে অপশন আছে পাঁচটি, দ্বিতীয় ঘরে বসানোর জন্য চারটি এবং তৃতীয় ঘরে বসানোর জন্য তিনটি অপশন আছে। তাহলে পুরো কাজটিকে আমরা তিনটি ছোট ছোট কাজে বিভক্ত করে ছোট কাজগুলোর অপশন সংখ্যা পেয়ে গেলাম। তাহলে তোমরা বুঝতেই পারছো এখানে গণনার গুণন বিধি কাজে লাগাতে হবে। তাহলে ছোট ছোট কাজগুলোর অপশনগুলোকে যদি আমরা এখন গুণ করে দেই, তাহলে পুরো কাজের উপায় সংখ্যা বা বিন্যাস সংখ্যা আমরা বের করতে পারবো। তাহলে গুণটি করলে আমরা পাই তিন চারা বারো, পাঁচ বারোয় ষাট। তাহলে মোট ষাটটি বেজোড় সংখ্যা গঠন করা যাবে। আশা করি বন্ধুরা তোমরা দ্বিতীয় সমস্যার সমাধানটিও বুঝতে পেরেছ। এবার আমরা চলে আসি আমাদের তৃতীয় সমস্যাতে। এখানে বলা হয়েছে এই তিনটি এই ছয়টি অঙ্ক ব্যবহার করেই চার হাজারের চেয়ে বড় এবং ছয় হাজারের চেয়ে ছোট কতগুলো সংখ্যা গঠন করা যাবে। তাহলে দেখো বন্ধুরা, চার হাজারের চেয়ে বড় তার মানে চার হাজার এক থেকে আমরা শুরু করব এবং ছয় হাজারের চেয়ে ছোট তার মানে পাঁচ হাজার নয়শো নিরানব্বই এখানে এসে আমরা থামব। তার মানে চার হাজার এক থেকে পাঁচ হাজার নয়শো নিরানব্বই এর মধ্যে কতগুলো সংখ্যা আমরা গঠন করতে পারবো এই ছয়টি অঙ্ককে ব্যবহার করে। তাহলে লক্ষ্য করো বন্ধুরা, চার হাজার এক থেকে পাঁচ হাজার নয়শো নিরানব্বই এই সংখ্যাগুলোর প্রথম ডিজিটটা বা প্রথম অঙ্কটি সবসময় হবে চার অথবা পাঁচ। এবং আরও একটা জিনিস লক্ষ্য করো, এর মধ্যে যতগুলো সংখ্যাই আমরা তৈরি করি না কেন সংখ্যাগুলো সবসময় কত ডিজিটের হবে? এক দুই তিন চার, এক দুই তিন চার, এবং মাঝখানে সব সংখ্যারই সংখ্যাই চার ডিজিটের হবে। তাহলে আমরা চারটি ঘর এঁকে ফেলি চারটা ডিজিট বা অঙ্কের জন্য। তাহলে প্রথম ঘরটি অলওয়েজ চার অথবা পাঁচ দ্বারা পূরণ করা যাবে। তাহলে প্রথম ঘরে বসানোর জন্য আমাদের হাতে আছে চার আর পাঁচ, তার মানে আমাদের হাতে দুটি অপশন আছে। প্রথম ঘরে কোনো একটা ডিজিট বসানোর জন্য এখান থেকে আমাদের হাতে আসে চার বা পাঁচ, তার মানে দুটি অপশন। তাহলে ধরো আমরা চার পাঁচের যে কোনো একটা, ধরো চারকে আমরা বসিয়ে ফেললাম। তাহলে এখন আমাদের হাতে আর কয়টি অপশন আছে? চার তো এখান থেকে বসে গেল, তাহলে অপশন আর অপশন বাকি আছে এক দুই তিন চার পাঁচটি অপশন। তাহলে দ্বিতীয় ঘরে কোনো একটা অঙ্ক বসানোর জন্য পাঁচটি অপশন আমাদের হাতে আছে। এখন চিন্তা করো, এক দুই তিন চার পাঁচ ছয়, এর মধ্যে আমরা বলেছি আমরা শুরুতেই চার বা পাঁচের মধ্যে একটাকে বসিয়ে দিয়েছি, দুইটা অপশন আমাদের হাতে ছিল, আমরা বলেছি চারকে ধরো আমরা বসিয়ে দিয়েছিলাম। তারপরে আমাদের হাতে ছিল পাঁচটা অপশন, এই দ্বিতীয় ঘরে বসানোর জন্য ধরো এখানে আমরা দুইকে বসিয়ে দিয়েছি। তাহলে এখন আমাদের হাতে কয়টি অপশন আছে? এক, তিন, পাঁচ, ছয়, চারটি অপশন আছে। তাহলে তিন নম্বর ঘরে কোনো একটা অঙ্ককে বসানোর জন্য আমাদের হাতে আসে চারটি অপশন। ধরো এবার আমরা এককে বসিয়ে দিয়েছিলাম, তাহলে এখন বাকি রইল তিনটি অপশন। তাহলে লাস্ট ঘরে বসানোর জন্য আমাদের হাতে আসলে তিনটি অপশন বাকি রয়েছে। তাহলে একইভাবে গণনার গুণন বিধি যদি আমরা মেনটেন করি, কারণ এই পুরো সংখ্যা তৈরি করা একটি কাজ, তাকে আমরা চারটি ছোট ছোট কাজে বিভক্ত করেছি, প্রত্যেকটি কাজের অপশন সংখ্যা আমরা বের করে ফেলেছি। এখন অপশন সংখ্যাকে আমরা যদি গুণ করি তাহলেই বের হয়ে যাবে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল, অর্থাৎ মোট সংখ্যা চার হাজার এবং ছয় হাজারের মধ্যে। তাহলে এই গুণটা যদি আমরা করি তাহলে এর উত্তরও আসলো একশো বিশ, অর্থাৎ মোট সংখ্যা চার হাজার এবং ছয় হাজারের মধ্যে আমরা গঠন করতে পারবো একশো বিশটি। বন্ধুরা, প্রথম অঙ্কটি আমরা এনপিআর এর সূত্র দিয়ে করেছি, বাট বাকি অঙ্ক দুটি আমরা খুব সহজ নিয়মে একটা কৌশল অবলম্বন করে করেছি। আমরা চাইলে দুই এবং তিন নাম্বারও এনপিআর এর সূত্র দিয়ে করতে পারতাম। সেটা কিভাবে? যেমন ধরো এখানে বলেছিলাম আমাদের বেজোড় সংখ্যা গঠন করতে হতো, তাহলে এই লাস্ট ঘরে আমাদের ওয়ান থ্রি ফাইভ এই তিনটা ডিজিট থেকে যে কোনো একটা ডিজিট নিতে হতো, গুণন বিধি অনুযায়ী গুণ, এবং বাকি দুটো ঘরে আমাদের হাতে কয়টি অপশন বাকি আছে? আমরা একটা তো এখানে বসিয়ে দিয়েছি, তাহলে আমাদের ছয়টার মধ্যে আর পাঁচটা বাকি থাকে। সেই পাঁচটা থেকে আমাদের দুইটা ঘরে বসাতে হতো, তাই ফাইভ পি টু। এভাবে আমরা এনপিআর এর সূত্র থেকেও এই অঙ্কটি করতে পারতাম, যার উত্তরও আসতো সিক্সটি। একইভাবে এই অঙ্কটিও আমরা করতে পারতাম। প্রথম ঘরে বসানোর জন্য আমাদের হাতে ছিল চার অথবা পাঁচ, তার মানে প্রথম ঘরে বসানোর জন্য আমাদের হাতে দুইটা অপশন আছে, তার মধ্যে থেকে একটা অপশন আমরা নিয়ে টু পি ওয়ান উপায়ে বসাতে পারতাম। বাকি তিনটা ঘরে আমরা বসাতে পারতাম, একটা তো এখানে বসেই গেল, আমাদের হাতে রয়ে গেল আর পাঁচটা, তার মধ্য থেকে আমরা তিনটা ঘরে বসাবো, তাহলে বসাতে পারি ফাইভ পি থ্রি উপায়ে। এবং একটা কাজকে দুই ভাগে ভাগ করলাম, একটা হচ্ছে প্রথম ঘরে বসানো আর একটা হচ্ছে বাকি তিন ঘরে বসানো, তাহলে এদের মধ্যে গুণন বিধি কাজ করবে। এবং এটাও যদি তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে বের করো তাহলে দেখতে পাবে একশো বিশ অ্যান্সার আসবে। তাহলে বন্ধুরা, আমরা এই ম্যাথগুলো দুটো ভিন্ন উপায়ে করা শিখলাম। একটি হচ্ছে তথাকথিত ট্রেডিশনাল এনপিআর এর নিয়ম অনুযায়ী, আরেকটি হচ্ছে খুবই সহজে একটা ভিন্ন কৌশলের মাধ্যমে। তাহলে বন্ধুরা, আশা করি তোমরা আমাদের এই সমস্যার সমাধানগুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, চলো তবে এবার আরও কিছু বিন্যাস সংক্রান্ত গাণিতিক সমস্যার সমাধান আমরা শিখে ফেলি। এখানে বলা হয়েছে zero one two three four অঙ্কগুলোকে বা ডিজিটগুলোকে প্রতি সংখ্যায় একবার মাত্র ব্যবহার করে তিন অঙ্ক বিশিষ্ট কতগুলো সংখ্যা গঠন করা যায় এবং তিন অঙ্ক বিশিষ্ট কতগুলি জোড় সংখ্যা গঠন করা যায়। তাহলে প্রথম সমস্যাটির সমাধান আমরা করি। এখানে আমাদের কাছে মোট অঙ্ক বা ডিজিট আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি। ছয়টি ডিজিট থেকে আমাদেরকে তিনটি ডিজিট নিয়ে সংখ্যা গঠন করতে হবে এবং কতগুলো সংখ্যা আমরা আসলে গঠন করতে পারবো। তাহলে তিনটি ডিজিটের জন্য আমরা তিনটি ঘর এঁকে ফেলি। এখন দেখো বন্ধুরা, আমরা সিমিলার ক্যাটাগরির গাণিতিক সমস্যা আগে করেছি, তবে সেখানে কিন্তু জিরো ডিজিটটি ছিল না। এই জিরো ডিজিটটি থাকার কারণে আমাদেরকে অনেক রেস্ট্রিকশন এখানে মেনটেন করতে হবে। কারণ ধরো আমরা যদি জিরো ওয়ান টুকে এভাবে সাজাই, জিরো ওয়ান টু, তাহলে এটি কিন্তু তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা হয়নি, কারণ জিরো শুরুতে থাকার কারণে এই জিরোটিকে কনসিডার করা হবে না এবং এটি জাস্ট বারো হিসেবে কাউন্ট হবে, অর্থাৎ দুই অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যায় পরিণত হবে। জিরো যেন কখনোই সামনে না আসতে পারে এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পারছো, প্রথম ঘরটিকে পূরণ করার জন্য আমাদের হাতে কিন্তু ছয়টি অপশন নেই, কারণ জিরো কখনোই প্রথম ঘরে বসতে পারবে না। তাই আমাদের কাছে প্রথম ঘরটি পূরণ করার জন্য অপশন আসলে আছে পাঁচটি, জিরো বাদ দিয়ে বাকি পাঁচটি যে কোনো একটি এখানে আসলে বসতে পারবে। তাই এখানে অপশন সংখ্যা মোট পাঁচ। তাহলে ধরো এখানে আমরা যে কোনো কাউকে বসিয়ে দিয়েছি, ধরো ফোরকে বসিয়ে দিয়েছি, তাহলে ফোর বাদ। এখন দ্বিতীয় ঘরে বসার জন্য আমাদের হাতে কয়টি অপশন আছে? ফাইভ বসতে পারে, থ্রি বসতে পারে, টু বসতে পারে, ওয়ান বসতে পারে, ইভেন জিরো বসতে পারে। তাহলে আমাদের কাছে এখন অপশন সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি। ধরো আমরা এখানে জিরোকে বসিয়ে দিয়েছি, তাহলে এখন আমাদের কাছে অপশন সংখ্যা কয়টি আছে? তিন নম্বর ঘরটি পূরণ করার জন্য এক দুই তিন চারটি, তাহলে চার। তাহলে পুরো কাজটিকে আমরা তিন ভাগে ভাগ করেছি, প্রত্যেক ভাগের সংখ্যা হচ্ছে, প্রত্যেক ভাগের অপশন সংখ্যা আমরা পেয়ে গেছি। তাহলে আবারও গুণন বিধি, পাঁচ গুণ পাঁচ গুণ চার, পাঁচ পাঁচা পঁচিশ গুণ চার, আমরা পেয়ে গেলাম একশো। তাহলে মোট একশোটি সংখ্যা গঠন করা যাবে। এনপিআর এর সূত্র দিয়ে যদি আমরা এটা করতে চাইতাম, তাহলে এটাকে আমরা এভাবে করতে পারতাম, প্রথম ঘরে বসার জন্য আমাদের কাছে মোট অপশন আছে কয়টি? পাঁচটি। পাঁচটি থেকে জিরো বাদ দিয়ে বাকি পাঁচটি, পাঁচটি থেকে আমরা যে কোনো একটিকে এখানে বসাবো। বসানোর পরে আমাদের কাছে অপশন কয়টি থাকবে? ধরো আমরা চারকে বসিয়ে দিয়েছিলাম, তখন অপশন থাকবে এক দুই তিন চার জিরো সহ পাঁচটি। তাহলে গুণন বিধি অনুযায়ী গুণ, এবং পাঁচটি থেকে দ্বিতীয় ঘরেও যে কোনো একটা বসবে, এবং সর্বশেষ আমাদের হাতে অপশন থাকবে চারটি, চারটি থেকে যে কোনো একটি তিন নম্বর ঘরে বসবে। তাহলে এখানেও কিন্তু উত্তরটি আসলে একশোই আসবে। আমাদের দ্বিতীয় সমস্যায় বলা হয়েছে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা কতটি গঠন করা যায়, তবে এক্ষেত্রে সংখ্যাগুলো হতে হবে জোড়। তাহলে দেখো বন্ধুরা, জোড় সংখ্যা হতে পারে যদি সংখ্যার যদি সংখ্যার একক স্থানে জিরো থাকে অথবা একক স্থানে অন্য কোনো জোড় সংখ্যা থাকে। তাহলে একক স্থানে জিরো থাকলে সেটাকেও আমরা জানি জোড় সংখ্যা, অথবা একক স্থানে অন্য কোনো জোড় সংখ্যা থাকলেও সেই সংখ্যাটি জোড় সংখ্যা। তাহলে দুটি সংখ্যা কিন্তু জোড় সংখ্যা। তাহলে বুঝতে পারছি জোড় সংখ্যা আমরা দুইভাবে কনসিডার করতে পারি। একটি হচ্ছে একক স্থানে জিরো আছে সেক্ষেত্রেও জোড় সংখ্যা, আর জিরো বাদে অন্য কোনো জোড় সংখ্যা আছে সেক্ষেত্রেও সেই সংখ্যাটি জোড় সংখ্যা হিসেবে গণ্য হবে। তাহলে দুইটি সিনারিওকে মাথায় রেখেই আমাদেরকে দুই নাম্বার সমস্যার সমাধানটি করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখে ফেলি, সংখ্যার শেষে জিরো থাকলে, সংখ্যা শেষে জিরো থাকলে কতটি জোড় সংখ্যা আমরা আসলে বানাতে পারবো তিন অঙ্ক বিশিষ্ট। দেখো তিন অঙ্কের জন্য তিনটা ঘর আমরা এঁকে ফেললাম। শেষে আমরা জিরোকে রাখবো, শেষে আর কেউ বসতে পারবে না, জিরো আছে একটাই, তাহলে একটা জিরো থেকে একটা জিরো এখানে বসে যাবে। তাহলে শেষ ঘরটা পূরণ করার জন্য আমাদের হাতে আসলে একটাই অপশন সংখ্যা আছে, কারণ এখানে একটাই জিরো আছে। তাহলে জিরো এখানে বসে গেল। প্রথম ঘরটিকে এখন আমরা পূরণ করব। অপশন সংখ্যা কয়টি? এক দুই তিন চার পাঁচটি। ধরো আমরা যে কোনো একজনকে বসিয়ে দিলাম, আমি এখানে আবারও লিখছি সংখ্যাগুলো zero one two three four five. জিরোকে তো আমরা শেষেই বসিয়েছি। প্রথম ঘরে আমরা যে কোনো একজনকে ধরো বসিয়ে দিয়েছি, চারকে বসিয়ে দিয়েছি। তাহলে দ্বিতীয় ঘরে বসানোর জন্য অপশন আছে এক দুই তিন চারটি, তাহলে চার। তাহলে সংখ্যার শেষে জিরো থাকবে এমন জোড় সংখ্যা আমরা মোট বানাতে পারবো চার, পাঁচ গুণ চার গুণ এক, তার মানে বিশটি।
এবার আমরা দেখব সংখ্যার শেষে বা একক স্থানে জিরো নেই এমন জোড় সংখ্যাগুলো আমরা বের করব, অর্থাৎ শেষে টু অথবা ফোর থাকবে এমন জোড় সংখ্যাগুলো আমরা বের করব। তাহলে আবারও আমরা ঘর এঁকে ফেলি। এবার দেখো শেষে জিরো থাকবে না, শেষে জিরো থাকলে কতটি বের করতে পারি সেটা আমরা এখানে দেখিয়ে ফেলেছি। তো এবার শেষে জিরো থাকতে পারবে না, থাকবে টু অথবা ফোরের যে কোনো কেউ, কারণ এটা জোড় সংখ্যা। তাহলে আমাদের হাতে কয়টি অপশন আছে? টু অথবা ফোরের যে কোনো একজন এখানে বসবে, তার মানে অপশন সংখ্যা আছে দুইটি। তাহলে ধরো one two zero one two three four five, এর মধ্যে টু আর ফোরের মধ্যে একজনকে এখানে বসিয়ে ফেলেছি, ধরো আমরা ফোরকে বসিয়ে ফেলেছি। তাহলে এখন প্রথম ঘর পূরণের জন্য অপশন সংখ্যা কয়টি? এক দুই তিন চার পাঁচটি। না পাঁচটি না কিন্তু, কারণ জিরো কিন্তু শুরুতে বসতে পারবে না। তাহলে অপশন সংখ্যা আসলে প্রথম ঘরের জন্য পাঁচটি না বরং চারটি, ওয়ান টু থ্রি ফোর, চারটি। তাহলে ধরো আমরা কোনটাকে বসালাম, ধরো আমরা তিনকে বসালাম। তাহলে এখন অপশন সংখ্যা কয়টি? এক দুই তিন চারটি, কারণ এখানে কিন্তু আবার জিরো বসতে পারবে, এখানে জিরো বসলে কোনো সমস্যা নেই। তাহলে এখানে অপশন সংখ্যা আসলে চারটি। তাহলে এক্ষেত্রে আমরা মোট জোড় সংখ্যা পেয়ে যাব, শেষে জিরো নেই এমন জোড় সংখ্যা থার্টি টু। তাহলে দেখো বন্ধুরা, এখানে একটা ইন্ডিপেন্ডেন্ট ওয়েতে আমরা মোট সংখ্যা বের করলাম, এখানেও তাই বের করলাম। তাহলে ঘটনা দুটি ইন্ডিপেন্ডেন্ট, কোনো ঘটনাকে আমরা কয়েকটি ভাগে ভাগ করিনি, তাই এখানে গণনার যোজন বিধিকে আমরা ফলো করব। মোট জোড় সংখ্যা হবে, এখান থেকে পেলাম বিশ যোগ এখান থেকে পেলাম বত্রিশ, তাহলে বাউান্নটি জোড় সংখ্যা, তিন অঙ্ক বিশিষ্ট জোড় সংখ্যা আমরা এখান থেকে তৈরি করতে পারবো। বন্ধুরা, আশা করি তোমরা আমাদের এই সমস্যা সমাধানগুলো খুব ভালোভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, আশা করি আমাদের আজকের এপিসোডটি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee এইটের সাথেই থেকো।